রবিবার মানেই ভালো ভালো খাবার দাবারের দিন। সকালবেলার থেকেই তার প্রস্তুতি শুরু হয়ে যায়। এখন হচ্ছে ফুলকো ফুলকো লুচি আর সাদা আলু চচ্চড়ি। যেহেতু পুনেতে আছি, রিমো আর শ্রীপর্ণা বললো আজকের ব্রেকফাস্ট লুচি আর হিং দিয়ে একটু সাদা আলু চচ্চড়ি, ঝোল ঝোল করে হোক, চচ্চড়ি না ঠিক, তা হয়ে গেল আমাদের এই জল খাওয়ার আজকে। ব্যাস, খেয়ে নিয়ে দিন শুরু করি, কি কি রান্না হবে না হবে। গুড ইভিনিং বন্ধুরা, শুরু করছি পুনের থেকে। এখন সন্ধেবেলা, সাজুগুজু করে সবাই ছুটছি মলে। এর আগেও তোমাদের দেখিয়েছি, ওদের বাড়ির কাছাকাছি এই শপিং মলটা, ভালোই লাগে। পয়লা বৈশাখের টুকটাক কিছু বোধহয় কেনাকাটা হবে, ব্যাঙ্গালোরে হয়ে গেছে, তাও শ্রীপর্ণা বললো চলো চলো। তোমাদের আজকে দেখাতে মনে নেই, রিমোর এক বন্ধুর বউ, আর সে আবার শ্রীপর্ণারও বন্ধু, সে এসেছিল আজকে, জিয়া, খুব ভালো মেয়ে। সারাদিন ওর সাথে আজকে আমরা কাটালাম, খাওয়া দাওয়া গল্প গুজব এই হলো। তারপরে এখন সন্ধেবেলা 7টা বাজে, বলে যে চলো ঘুরে আসি। বললাম চল ঘুরে আসি। কালকে সন্ধেবেলা, রাতের বেলাও বেরিয়েছিলাম 11:30টার সময়, আজকে আবার এখন বেরোচ্ছি। দেখো বাচ্চাগুলো কিভাবে খেলছে। আমার হাতে আবার হেলমেট, জুম করতে পারছি না বাবা। এই যে, আর রিমো ওই যে স্কুটি বার করছে। আর এটা তো শ্রীপর্ণার মাপে করে রেখেছে, মাকে হেলমেট পরাবেই, এটা তো ঠিকই পড়তেই হবে।
ঠিক আছে,
ঠিক আছে, আবার এটা বাবা গো,
ঠিক আছে,
সব প্রিকশন নিয়েই বেরোলাম তাই তো।
হ্যাঁ
দুগ্গা দুগ্গা বলে রওনা দিয়ে দিলাম। এবার ছোট ছেলের পিছনে, তবে একটা উপকার হয়েছে, ছোট ছেলে কিন্তু আমাকে চালানোও শেখাচ্ছে। কালকে রাতে এই ক্যাম্পাসের ভেতরেই অনেকক্ষণ চালিয়েছি, এমন কিছু শক্ত ব্যাপার না। মাকে শেখাচ্ছে, মাকে আবার গিফটও করতে হবে স্কুটি, এটা ও দেবে বলেছে, ঠিক তো?
দেবো একদম।
বাবার একটু ইচ্ছে নেই, কিন্তু আমার ইচ্ছে আছে 16 আনা। আমি শিখে নি, কালকে বেশ ভালোই চালালাম তো দেখলাম, তোমাদের সাথে শেয়ার করব। পুনের রাস্তাতেও বেশ জ্যাম থাকে, ব্যাঙ্গালোরেও যেরকম জ্যাম পুনেতেও সেরকম। কিন্তু এই সন্ধেবেলা না বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আরাম কিন্তু ভীষণ লাগছে। আর দেখো এই মাগারপাট্টা সিটির পাশ দিয়েই আমরা যাচ্ছি, কত গাছ চারদিকে পুরো সবুজ। আর এই জায়গাটা না মানে ভীষণ সুন্দর সাজানো, আর প্রচুর দোকানপাট, এখানে বড় বড় সব দোকানপাটও আছে। আমি এই গাছগুলো দেখতে দেখতে আর তোমাদের দেখাতে দেখাতে চলেছি অ্যামানোরা মলের দিকে। এই দেখো গাছগুলো না কি ফুল ফোটে ভগবান জানে এগুলোর নাম কি, বেশ লাল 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 হয়েও আছে, সুন্দর দেখতে। চলে এসেছি পুনের অ্যামানোরা মলে, এটা তোমাদের বহুবার দেখিয়েছি।
আমাদের আজকে একটু রাত হয়ে গেল না শ্রীপর্ণা?
হ্যাঁ, একটুখানি।
8টা বেজে গেছে। কি হলো, টিভি দেখতে পাচ্ছ না গো?
না না, আজকে সানডেতে বেশি প্রোগ্রামও নেই।
প্রোগ্রাম নেই, নাহলে সারাক্ষণ টিভি নিয়ে। আজকে শ্রীপর্ণাদের আমাদের সবারই মন খারাপ, মাছ, একটা মাছ মরে গেছে। জলি জেলির কোনটা ওটা?
হ্যাঁ, ওটা মনে হয় জেলি।
ও ঠিক আছে, কিনে নেওয়া যাবে আবার। পুনেতে আসলে শ্রীপর্ণার যেদিন ছুটি সেদিন ঘরে বসা চলবে না, তাই তো? ঘরে বসে থাকা চলবে না। এই যে বল,
হ্যাঁ, মানে ছুটির দিন মানেই বাইরে আসা।
হ্যাঁ, ছুটির দিন মানেই বাইরে আসা, ঘুরতে হবে। ঘুরতে এলাম। কোথায় পার্কিং করে ভেতরে তো রিমো গেছে পার্কিং করতে। চল এই তো এদিক দিয়ে নিচে যাব না ওপরে? নিচে গেলে পরে তো এসকেলেটার। ও আচ্ছা, ও আমরা তো ওদিকটায় যাব না, পার্ট 2-তে। কি হাওয়া রে এখানটা, আজকে বেশ ফাঁকা রে, বেশ ঠান্ডা না? ঠান্ডা লাগছে। আমার কিন্তু শপিং মলে ঘুরতে খুব ভালো লাগে, কিনি না কিনি দেখতে আর ঘুরতে। তারপর তো একটু এই আছে, সব করতেই ভালো লাগে। আর শ্রীপর্ণা ফটো ফটো তোলা শুরু হবে শ্রীপর্ণার। সাজটা আবার একটু অন্যরকম দেখছি, ডিসেম্বরের সাজটা ছিল অন্যরকম। ওই তো ওয়েস্ট সাইড, মনে আছে শ্রীপর্ণা এখানে ফটো তোলা? চল। এই শপিং মলটার একটা বিশেষত্ব হচ্ছে দুটো পার্ট, আর মাঝখানে না একটা বিরাট বড় মাঠ, সেখানে প্রত্যেক শনি রোববার ফাংশন লেগেই থাকে। আগেও তোমাদের দেখিয়েছি, আজকে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে এই কারণেই। গান চলছে ওখানে, খুব সুন্দর সুন্দর সব হিন্দি গানগুলো করছিল দুটি ছেলে, অপূর্ব। আর এখানটায় না এই মাঠের মাঝখান চারদিক দিয়ে সব এরম ছোট ছোট দোকান, দাম তো আছে দেখো, শপিং মলে কেনাকাটা করতে গেলে দাম তো হবেই। আর বাচ্চাদের তো মানে খেলার জন্য নানা রকম জিনিসপত্র তো রয়েছেই। তবে এই দোকানপাটগুলোর থেকেও না আমরা কিনি, জানো তো, সুন্দর সুন্দর কানের দুল ছোট ছোট পাওয়া যায়, অনেক কিছু বিক্রি হয়, অনেক কিছু। এবার দেখলাম না দোকানপাটগুলো অনেকটা বাড়িয়েওছে। তা আমরা তো ওই সেকেন্ড পার্টটায় যাব। আমরা এখানে মিনিট 15-20-র মতন না ওই ফাংশানগুলো মানে শুনছিলাম। আর আমার কর্তামশাই আর রিমো দুজনে মিলে বসে বসে তারা গান শুনেই যাচ্ছে। আমি আর শ্রীপর্ণা বলছি একেই তো রাত হয়েছে, শিগগিরই চলো, আমরা একটু কেনাকাটা করতে এসেছি যখন পয়লা বৈশাখের। দেখো এখানে কত স্টল, সব ছোট ছোট সব দোকানগুলো, ভালো ভালো জামা কাপড় সব মানে আছে। আর ওই দেখো দূরে, তোমাদের জুম করে দেখানোরও চেষ্টা করব, গান টান হচ্ছে। আর পাশে সব হোটেল রেস্টুরেন্টগুলো রয়েছে, খাওয়ার গন্ধে মম করছে। ওই যে দেখো, বেশ সবাই কি সুন্দর ঘাসের ওপর বসে পড়েছে, দেখতেও ভালো লাগে।
এই যে তোমাদের জুম করে একটুখানি দেখাচ্ছি, কিন্তু গানগুলো শোনাতে পারছি না। ভীষণ ভালো ভালো গান আর কি গাইছিল। আর ওদিকে ভিড়টাও তোমাদের একটু দেখাই, ছোট বড় মানে সব বয়সের ছেলে মেয়ে সবাই আমাদের বয়সী। ওই দেখো ওদিকে আবার কিছু নাচছিল, ভালোই লাগছিল শুনতে। আমার কর্তামশাই আর রিমো গান শুনছে, আর আমরা এই যে পাশে স্টলগুলো এগুলো সব দেখছি। কি সুন্দর সুন্দর মিষ্টি সব কালারের জিনিসপত্র, গলার কানের সব কিছুই রয়েছে। আমরা সব কিছুই দরদাম করছি, যেইগুলো দাম বেশি দেখছি আবার ছিটকে বেরিয়ে আসছি। তাও কিনেছি, কিনবো না তা তো আর হয় না। টুকটাক এগুলো না যেহেতু ছোটো ছোটো স্টল, এখান থেকেও কেনা যায়। তা এবার আমরা পার্ট 2, যেটা মাঠের এক পাশে একটা পার্ট 1 আর পেছনে যেটা Amanora Mall-এর, এইটা খুব ভালো জিনিস, মানে সিস্টেমটা, সেখানে এবার যাই। হচ্ছে সামার শপিং কার্নিভাল, তাই জন্যই গান বাজনা। যাই ভেতরে ঢুকি, চলো। শ্রীপর্ণা, সব এদিকটায় মাঠে এসে ভিড় বলে ঢোকার সময় ফাঁকা ফাঁকা লাগছিল, দেখেছিস? সেখানে পিলপিল করছে লোক। হ্যাঁ, সবাই এদিকটাই চলে আসে। হুম হুম আগের বার এই যে এর সামনে অনেক ফটো আমাদের তোলা আছে, আমার শ্রীপর্ণার। এই তো ফাঁক দিয়ে আমাদের চেনা জুডিও দেখতে পাচ্ছি রে। হ্যাঁ, চেনা জুডিও, কি আপন লাগে না জুডিওটা, সব জায়গায় যাই বলে। থেকে আমরা অনেক কিছু কিনলাম, প্রচুর কিছু। শ্রীপর্ণা এখনো ঘুরে ঘুরে কিনে যাচ্ছে। আমাকে পয়লা বৈশাখে খুব সুন্দর কুর্তি মিমি দিয়েছে, ও দিল এখানে ম্যাক্সে এসে। খুব সুন্দর সুন্দর সব কেনাকাটা হলো, হয়েছে। শার্টটা নিল, আর এই যে আমার কর্তামশাইটা চলে গেল। এইটা হচ্ছে শ্বশুরমশাইয়ের, এটা আমার। এই যে তার সাথে লেগিংস আছে, দেখি এটা কেমন, খুব সুন্দর হয়েছে।
খুবই সুন্দর দেখতে।
কি প্রিন্স আছিস? এইটা এই জামাটা পরে যখন স্কুটি চালাবি না, এই যা লাগবে না দুজনকে। কি বল, আর্টিস্টগুলোর নাম মনে পড়ছে না রে। কালেকশন ভীষণ ভালো। এখানে না ঢুকলে হবে না, যতই এ করি বলো। জুডিওতে একটু ঢুকি। হ্যাঁ হ্যাঁ ঢুকেছি আগে, না ম্যাক্সের থেকে এত কিনলাম। হ্যাঁ ক্লোজ হয়ে গেছে, লাইট নিভিয়ে দিয়েছে, কোথায় যেন বসিয়ে রেখেছি খুঁজে পাচ্ছি না। ওই তো শ্রীপর্ণা, ক্লোজ হয়ে গেছে। নিয়েছিস কিছু?
না না,
আমি এই চটিটা নিলাম। নিভিয়ে দিচ্ছে, ওই যে গেটও বন্ধ করে দিচ্ছে। এবার আমরা বেরোই, অনেক কেনাকাটা হয়েছে, প্রচুর কেনাকাটা হলো। জুডিওর থেকে কিনবো না এটা তো হতে পারে না।
বাহ কি সুন্দর কেনাকাটা। আরো বাকি আছে?
না না, এবার বাড়ি।
এই ইউজটাতে ঢুকতে দেবে না রে।
আজকে ভালো হলো, কালকের দিনটা আমার ছুটি।
ছুটি যাক, বাঁচিয়েছিস মা।
কে যাবে আমার সাথে স্কুটিতে?
এই ভদ্রলোককে টেনে আনলাম যে কলকাতায় কেন যায় না, আমার এইটাই প্রশ্ন। শ্রীপর্ণা এখানেই চেপে ধর। কলকাতায় যদি বলি চলো সাউথ সিটি মল বা অন্য কোথাও, কিছুতেই সিটি সেন্টারে চলো যায় না। এইখানে ব্যাঙ্গালোরে গেলে পরে ঠিক বেরোয়।
ওখানে না না, ওখানে তো সব একঘেয়ে হয়ে গেছে, এখানে তো নতুনত্ব আছে, সেই জন্যই যাই না।
এইখানে আমরা প্রচুর বার এসেছি গো, ছেড়ে দিলাম এবার। এইবার কলকাতায় ফিরে দেখবো কত নিয়ে যায়। যাই হোক, আমাদের কেনাকাটা সবকিছু ঘোরাফেরার পর্ব আজকের মতন এখানেই ইতি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night. Sriparna good night বলে দাও।
নাইট।
এবার কালকে ওর ছুটি, গুড নাইট বলেও বলছি, জানি না আবার কালকে কি করবে। ঠিক আছে, টাটা।